ফখরুল সাহেবের বাসায় গিয়েছিলাম, আমাকে তিনি থাকতে দেয়নি।
এ গাছের আগায় কেন রে?
আমি কাউয়া।
এ কাউয়া মানে? এত বড় কাউয়া তো আমি জীবনে দেখি নাই। তুই কোন দেশের কাউয়া রে?
আমি বাংলাদেশি কাউয়া।
বাংলাদেশি কাউয়া যে এত বড় হয় এ জীবনের প্রথম শুনলাম। তাই এত জায়গা থুইয়া তুই এখানে কি হরিস?
আমি আসলে সংসদের কাউয়া। ফখরুল সাহেবের বাসায় গিয়েছিলাম, আমাকে তিনি থাকতে দেয়নি। আমাদের যিনি সব চাইতে বড় ধার কাউয়া ছিল, আমাদের এতিম করে তিনি ওপার চলে গিয়েছে। সারা পৃথিবীতে কোথাও যাওয়ার জায়গা পাইনি, তাই এখন থেকে আমি গাছের মগ ডালেই বসে থাকি।
No, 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 no.
আমি হলাম সংসদীয় কাউয়া।
No, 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 no.